নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুর থেকে। আমি আপনাদের কাছের বন্ধু রিজাউল মণ্ডল। আজকের মূল আলোচনার বিষয়, হাঁস পালনে খরচ কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। কারণ হাঁস কিংবা মুরগি আপনি যদি পালন করেন, আপনার সঠিক সময় সঠিক ওজন আসুক আর না আসুক, আপনাকে কিন্তু বাজার থেকে ফিট এনে হাঁস মুরগিকে খাবার দিতে হবে। তাই কিভাবে কম খরচে হাঁস এবং মুরগি, আজকের বিষয় যেটা হচ্ছে হাঁসের ওপর। ধানের কুড়া বা তুষ, ভাঙ্গা চাল বা চালের খুদ, এই দুটো যদি আপনি হাঁসকে মিক্স করে খেতে দেন তাহলে কিন্তু হাঁস খুব সহজেই এইগুলো খেয়ে ফেলে এবং ফিডের তুলনায় দামও খুব কম পড়ে। তাই ব্যবহার করে আপনি দেখতে পারেন। এবং এর সঙ্গে আপনি ডিমের খোসা মিক্স করে দেন, তাহলে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতিটাও পূরণ হয়ে যায় খুব সহজেই। এবং তার সঙ্গে আপনি গম ভাঙা, ভুট্টা ভাঙা সামান্য পরিমাণে দিতে পারেন। তাহলে দেখবেন আপনার হাঁস কিন্তু সঠিক সময়ে সঠিক ওজন এবং ডিম দেবার সময় ডিম দেয়। তাই আজকের এই আলোচনা এবং আপনারা যারা হাঁস পালন করেন তারা দেখবেন যে কোনো কোনো সময় হাঁস কিন্তু খোড়া হয়ে যায় বা প্যারালাইসিস হয়ে যায়। এই খাবারগুলো খাওয়ালে কোনোদিন কিন্তু হাঁস খোড়া কিংবা প্যারালাইসিস হয় না। খুব উপযোগী খাবার। তাই খরচ কমিয়ে কিভাবে হাঁস পালন করা যায় সেই সম্বন্ধে আলোচনাটি হলো। যদি ভিডিওটি ভালো লাগে এবং আপনার কাজে আসে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বেসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।